নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। রাতে বিএনপিকে দাওয়াত দিতে সংসদ ভবনের এলডি হলে দলটির বর্ধিত সভাস্থলে যান নাগরিক পার্টির তিন সদস্যের প্রতিনিধিরা। এ সময় বিএনপির মহাসচিব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বিএনপির সকল কর্মীদের আগামীকালের আয়োজনে দাওয়াত দেওয়া হয়েছে। এর পাশাপাশি শহীদ ও আহত পরিবারের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানান হান্নান মাসুদ। বলেন, নতুন দলকে অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানান, প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। এ সময় আগামীকাল জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পাবেন বলে আশা প্রকাশ করেন তারা।
আমরা যাদেরকে দাওয়াত করছি তারা অধিকাংশ আমাদের এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আমরা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদেরকেও দাওয়াত করেছি। আমরা সকলকে দাওয়াত করছি, সিভিল সোসাইটিকে দাওয়াত করছি, শহীদ পরিবারকে দাওয়াত করছি, আমরা আহতদেরকে দাওয়াত করছি। আমরা আসলে হচ্ছে বাংলাদেশের একটা সকল শ্রেণী পেশার মানুষকে আগামীকালকে এখানে মানিক মিয়া ভবনে একত্রিত করতে চাচ্ছি।